Uh, this is a, a precast uh, bridge.
আপনারা দেখলেন যে ক্রেনের সাহায্যে একটা ব্রিজ গিটারকে বসানো হইতেছে। ব্রিজ গিটারটা হচ্ছে বিয়ারিং প্লেটের উপর বসানো হয়, অর্থাৎ একটা কলাম থাকে, কলামের মাথায় বিয়ারিং প্লেটটা বসানো থাকে এবং বিয়ারিং প্লেটের উপরে নাট বোল্ট দিয়ে ব্রিজ গিটারটা বসানো হয়। এখন এই যে ব্রিজ গিটারের বসানো বিয়ারিং প্লেটের উপর বসাইতেছে, কারণটা আমি আপনাদের আপনাদের বলি। যখন ভূমিকম্প হয় তখন কিন্তু ব্রিজের যে কম্পোনেন্টগুলো, যেরকম গিটার আরও আনুষঙ্গিক যে কম্পোনেন্টগুলো আছে ওগুলো কিন্তু ফাটল ধরতে পারে। ভূমিকম্প হয়, ওয়েভ তৈরি হয় মাটিতে, তখন কিন্তু ফাটল সৃষ্টি হতে পারে। এই যে ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ স্থাপনায় ব্রিজে, ঠিক আছে, যে অনেক বড় সেতু, ওই সেতুতেও আপনাদের এই যে বিয়ারিং প্লেটটা ব্যবহার করা হয়।